আমার হাতে দেন। নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও। সবার অ্যাটলিস্ট আসলে দুধ চা কীরকম লাগে আমি জানি না, তবে চার ক্ষেত্রে আমার স্পেশালি হচ্ছে লাল চাটাই বেস্ট। তবে এইখানকার লাল চার যে স্পেশালিটি সেটা হচ্ছে এই চার যে কালারটা, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন যে এই এই চার যে কালার টিউনটা, এটা একদম অসাধারণ। একটা কমলা লেবুর যে কমলা কালার, ঠিক ওরকম একটা কালার টিউন আছে যা একদম ভিন্ন রকম একটা ফ্লেভার। তো এই চাটার স্পেশালি আমার কাছে লাগতেছে আপনার বিট লবণ যেটা, ঠিক ওইরকম একটা ফ্লেভার আছে, কমলার একটা ফ্লেভার আছে। তোর কালারটা হচ্ছে স্পেশালি জোস। রবিন, তোমার কাছে এই চাটা কিরকম লাগে?
হ্যাঁ, এই চাটা অনেক ভালো লাগছে। তো এর আগে এখানে ট্রাই করি নাই, ক্যাপসুল আসছি, কিন্তু প্রথমবার ট্রাই করলাম, অনেক ভালো, চাটা অনেক ভালো।
আপনারা যে কোনো সময় স্পেশাল ফ্রেশমেন্টের জন্য আপনারা আসতে পারেন এই চাটা খাওয়ার জন্য। তো এই চাটার